এই গরমে আমরা সবাই তো লেবুর শরবত খেতে ভালোবাসি, কিন্তু আমরা কি জানি এই গরমে লেবু বা লেবুর শরবত খেলে আমাদের শরীরে কি কি উপকার হয়? চলুন জেনে নেই। শুধু লেবুর শরবত নয়, প্রতিদিন খাবারের তালিকায় পর্যাপ্ত পরিমাণে লেবু, লেবু দিয়ে তৈরি পানীয় এবং লেবু চা বাড়তি মেদ ছেড়ে ফেলতে বিশেষ উপকারী। ওজন কমানোর পাশাপাশি ত্বক ও চুল সুন্দর করতে এবং শরীর সতেজ রাখতেও লেবু কাজ করে। তবে উপকারিতার পাশাপাশি লেবুর রস পানে কিছু ক্ষতিকর দিকও রয়েছে। লেবু পানি পান করলে শরীরে জমে থাকা টক্সিন বা বিষাক্ত পদার্থ দূর হয়। শরীর পরিশোধিত করে ওজন কমানোর সবথেকে কার্যকর ও প্রাকৃতিক উপায় নিয়মিত লেবুর রস পান করা। প্রতিদিন লেবুর রস বা লেবুর শরবত পান করলে ত্বকের আর্দ্রতার মাত্রা বজায় থাকে। স্বাস্থ্যের জন্য লেবুর শরবত অত্যন্ত উপকারী। শক্তি বাড়ানোর পাশাপাশি ওজন কমায় এবং চুল ও ত্বক সুন্দর করে তোলে। ত্বকের পিএইচ এর ভারসাম্য বজায় রাখে লেবু। সুতরাং প্রতিদিন খাবারের তালিকায় লেবু বা লেবুর শরবত রাখতেই পারেন।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।